হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে ছোট্ট একটা রেসিপি দেখাবো। রেসিপিটা হলো ফ্রায়েড রাইস করব, মানে বাড়িতেই বানাবো, বুঝতে পারলা? দোকান থেকে চাল কিনে নিয়ে এসেছি, যা যা লাগে যাবতীয়। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এটা ক্যাপসিকাম, তারপরে যে চাল, এটা গাজর, হ্যাঁ মানে যা যা যাবতীয় লাগবে সব তোমাদের, যেটা চাল, মানে যে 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 জিনিস লাগবে এগুলো সব ওই করে এবার গ্যাসটাকে ধরিয়ে দিলাম। গ্যাসটাকে ধরানোর পরে হাঁড়িতে জল বসিয়ে দিলাম। জল বসানোর পরে চালটা ভিজিয়ে দিয়েছি। ভেজানোর পরে চালটাকে ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এই যে দেখো চালটা, দেখো চালটাকে ভালো করে একটু ধুয়ে ফেলতে হবে। দিয়ে হাঁড়িতে যখন জলটা ডাকবে তখন হাঁড়িতে চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এবার চালগুলোকে হাঁড়িতে দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, বাড়িতে নিজে থেকেই তৈরি করছি, জানি না কেমন হয়েছে, দেখো তোমরা একটু দেখো। এই চালটাকে দিয়ে দিলাম, এ মানে হ্যাঁ তো হাঁড়িতে দিচ্ছি, দেখো চালটা ধুয়ে নেওয়ার পরে চালটা দিলাম। দেওয়ার পরে হালকা একটু তেল দিয়ে দিতে হবে, বুঝতে পারলা? হালকা একটু তেলটা দিলে ভাতটা মানে ই হয় না, বেশ ভালো ই থাকে, সেই কারণে জন্য। দিয়ে যে একটু ঢাকা দেওয়ার পরে সিদ্ধ যখন হয়ে গেল তখন ছেঁকে ভালো করে তুলে নিতে হবে ভাতগুলোকে। ভাতটা যখন হয়ে এসেছে হালকা হালকা তখন ছেঁকে তুলে নিলাম, ঠিক আছে। তুলে নেওয়ার পরে পরিষ্কার করে তুলে নিলাম। দেখো আমরা বাড়িতে নিজে প্রথম বানিয়েছি, জানি না কেমন হয়েছে, তোমরা একটু দেখবা, তোমরা ট্রাই করবা, যদি হয় এভাবে চেষ্টা করবা। আমরা তো এমনি অনেক খেয়েছি, কিন্তু বাড়িতে বানিয়ে খাইনি ফ্রায়েড রাইস, তাই প্রথম খেয়েছি। তো আমিও চেষ্টা করছি যদি ভালো হয়। দেখো এই যে ভালো করে ছেঁকে নিলাম ছাকনাতে ভাতগুলো, জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে, ঠিক আছে। জলটাকে ঝরিয়ে নেওয়ার পরে তারপরে তারপরে যে দেখো, এই যে দেখো ভাতটা দেখো, এই যে দেখো কী সুন্দর হয়েছে, দেখো এইভাবে ভাতটা হবে, ঠিক আছে। হওয়ার পরে দিয়ে তারপরে ভাতটা যখন ছাঁকা হয়ে গেল তখন দেখো এতে কী কী মশলা দিব। এই যে গাজর, কী এটা গাজর না ভুল বললাম, হ্যাঁ এটা কিচমিচ, এটা গাজর, এটা ক্যাপসিকাম, এটা গাজর, চিনি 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 মানে চিনিটাকে ভালো করে বেটে নিয়েছি। এটা গরম মশলা, হ্যাঁ গরম মশলা, এর ভিতরে এলাচও আছে। তারপরে এর আগে যেটা তোমাদেরকে দেখালাম ওটা ছিল কাজু বাদাম। এই যে কাজু বাদামটা, এই কাজু বাদামটা, এগুলো সবগুলো রেসিপিগুলো এক জায়গাতে করে এবার কড়াইটাকে গ্যাসে চাপিয়ে দিলাম। চাপানোর পরে এবার কড়াইটা যখন গরম হবে তখন তেল দিয়ে দিব, ঠিক আছে। এই যে এবার তেল দিয়ে দেওয়া হলো। তেলটা না তেল না, ঘি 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 সরি সরি ঘি হবে, ঘি।
ঘি দেওয়া হলো, ভুল বলেছি, ঘি দেওয়া হলো, আমি ভেবেছি তেল, যাই হোক ভুল হয়ে গেছে কথাটা। তেল ঘি দুটোই দিয়েছে, আবার মানে ঘি দিয়েই করে, কিন্তু আমার বৌমা তেল মানে ঘি খায় না তো, ওই জন্য অল্প ঘি দিয়েছে, যে তেল দিয়েছে, মানে কিন্তু এটা ঘি দিয়েই করে, ঠিক আছে। আমরা বাড়িতে ঘিটা কম খাই, গন্ধ করে, সেই জন্য তেলটা দেওয়া। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, যে পারবা ঘি দিয়ে করবা, যে পারবা তেল দিয়ে করবা, ওটা কোনো ব্যাপার নাই। ঘিটা তেলটা যখন গরম হয়ে গেলো, ভালো করে গরম করতে হবে এটাকে, তেলটাকে। তারপরে এই যে দেখো গাজরগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে যে তেলে দিয়ে দিল, ঠিক আছে, পরিষ্কার করে ধোয়ার পরে তেলে দিয়ে দিচ্ছে। দেখো আমি দেখো ভালো করে একটু কাছে করে জুমটা দেখাচ্ছি, তোমরা দেখো গাজরটাকে এভাবে ভেজে নিবা, ঠিক আছে। তার আগে বলি, তোমরা যারা ভিডিও আমার এই ভিডিওটা দেখছো নতুন, তারা একটু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর শেয়ার করে দিবা। এবার যে দেখো ক্যাপসিকামটাও ধুয়ে নিচ্ছি ভালো করে, ঠিক আছে। এটাকে ধুয়ে পরিষ্কার করে সবগুলো ধুয়ে মানে করতে হবে। এই যে দেখো ভালো করে লাল লাল করে ভাজা হবে, তখন এগুলো দিতে হবে। আর কিছুক্ষণ দেখো আস্তে আস্তে ভাজা হচ্ছে। এই যে এটা কি যেন ছাড়াচ্ছে কি, এলাচ, এলাচ ছাড়িয়ে দেওয়া হচ্ছে। দেখো এলাচটা দিলে সেন্ট করবে ভালো, মানে সেন্টটা ভালো হয়। এই যে দেখো এটা এলাচ, এই যে এলাচটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। সাইডে কিন্তু হ্যাঁ এবার এলাচ দেওয়া হলো, ক্যাপসিকাম দেওয়া হলো, তারপরে এই যে কাজু বাদামগুলো দিয়ে দেওয়া হলো, মানে সবগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নিচ্ছে, না ভাজলে তখন আবার ভালো হবে না, সেই কারণে ওটা ভেজে নেওয়া হচ্ছে। লাল লাল করে ভালো করে একটু ভাজতে হবে। এগুলো আবার কী গো,
কাজু আর কিশমিশ।
এটা কিশমিশ, কাজু বাদাম আরও যেগুলো বাকি ছিল সেগুলো সব দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে যা যা ছিল সব গরম মশলা, এলাচ, সব অনেক কিছুই দিল। দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে নিল, মিক্সড করে নিল জিনিসটাকে। আমি ধরো ব্লগ খুব কম বানাই, পারি না, যতটুকু পারছি মুখে বলছি, তাও চেষ্টা করছি। আস্তে আস্তে বানাতে বানাতে অভ্যস্ত হবে। তোমরা পাশে থাকবা, একটু দেখবা, একটু লাইক কমেন্ট করবা, তাহলে উৎসাহটা বাড়বে। হ্যাঁ, এবারে যে দেখো এই যে ভাতগুলো, এই যে যেগুলো ছেঁকে রেখেছে, এই ভাতগুলা ভাতটা নরম হয়ে গেছে, ভাতটা একটু হালকা নরম হয়ে গেছে। যাই হোক, প্রথম করছি তো, কোনোদিন করিনি, প্রথম করছি। আস্তে তোমরা চেষ্টা করবো ভালো করে এরপরে থেকে। এই যে এরপরে ভাতগুলো এর ভিতরে দিয়ে দিল, ঠিক আছে? দিয়ে ভালো করে এবার নেড়ে নেবে। হুম, যে দেখো ভালো করে এবার ভালো করে এবার লাল লাল করে একটু ভালো করে নেড়ে নেবে। কেমন হয়েছে দেখো তোমরা। চিনিটা কখন দেওয়া? এই যে এবার চিনিটা দিয়ে দিল। চিনিটা ভালো করে বাটা ছিল, শিলটিতে একবার গুঁড়ি করে বাটা ছিল, চিনিটা দিয়ে দিল। যে যাই হোক, এতে হলো আমাদের ফ্রায়েড রাইস রেসিপি। কেমন হলো তোমরা বলো। আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আবারও একটা সামনে যদি কিছু রান্নার রেসিপি করি আমি আবার তোমরা ব্লগ নিয়ে আসবো, তোমরা দেখবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। ভালো লাগলে আমরা ধরো সাধারণ অত ভালো করে জানি না করতে, যতটুকুন পারি ততটুকুন করলাম, তোমরা কিন্তু পাশে থাকবা, ঠিক আছে? দেখো একটু ফ্রায়েড রাইসটা এইভাবেই করলাম আমরা, নিজে নিজে চেষ্টা করলাম। আর এখানে আমার সাইডে আমার সে আমার ফ্রায়েড রাইসটা করছিলো আমার বৌমা করছিলো, আমি ক্যামেরা ধরতেছিলাম, ঠিক আছে? আমার বৌমা করেছে, নতুন করেছে, আমি তো আরোই জানি না। লাস্টে আবার কী দিল, একটু গরম মশলা দিয়ে দিল শেষের বেলা। গরম মশলাটা দিলে একটু টেস্টটা ভালো হবে, এটা দিয়ে দিল। বেশি কিছু আর বলার নাই, এইটুকুনি যতটুকুন হলো নিজে নিজে চেষ্টা করা হলো। আমার বৌমা বানাতেছিল, আমি ক্যামেরা ধরতেছিলাম। দেখো তোমরা সেইভাবে বানিয়ে নিজে নিজে চেষ্টা করে দেখবা, যদি ভালো হয় লাইক কমেন্ট করবা, চ্যানেলটাকে শেয়ার করবা আর পাশে থাকবা, ঠিক আছে? আর কি বলবো, বেশি কিছু বলার নাই, আর প্রায় শেষে আসলো। এই তো ভালো করে নাড়া দিয়ে কড়াই অনেকটা হয়ে গেছে। Okay bye.